আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাকে অনেকে কমেন্ট করে যে আপনি কোন স্মার্ট ওয়াচটি ইউজ করেন। তো আমি মূলত redmi watch five lite এই স্মার্ট ওয়াচটি ইউজ করি। এই ওয়াচটি মূলত অনেক ভালো আছে। ভালো বলার কারণ এটা হচ্ছে AMOLED display plus always on display. তাছাড়া এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এই যে এই পাশে কিন্তু স্পিকার আছে এবং স্পিকার থাকা অবস্থায় এটা হচ্ছে ফাইভ এটিএম ওয়াটারপ্রুফ, আপনি হাতে পরে সুইমিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই ওয়াচের সাথে কিন্তু সিলিকনের বেল্ট থাকে, আর আমি চেনের বেল্টটা কাস্টমাইজ করে নিয়েছি। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চেনের বেল্ট লাগিয়ে নিতে পারবেন এবং সিলিকন বেল্টও ইউজ করতে পারবেন। চারশো পঁচাত্তর এমএজের ব্যাটারি। তারপর আমরা যদি ওয়াচ ফেসে ক্লিক করি, মজার বিষয় হচ্ছে পাঁচটা ওয়াচ ফেস কাস্টমাইজ করা যাবে, মানে আপনি আপনার নিজের মতো দিতে পারবেন। তো প্রথমে আমরা এটা দেই, এটা হচ্ছে প্রথম অ্যালবাম আমার। তারপরে এটা হচ্ছে পাঁচ নাম্বার অ্যালবাম, মানে পাঁচটার মতো ওয়াচ ফেস দেওয়া যায়। তারপরে এটা হচ্ছে চার নাম্বার অ্যালবাম। এই যে আমি কিন্তু তিনটা কাস্টমাইজ করে রেখেছি এখানে। তারপরে কিন্তু আরও এখানে ওয়াচ ফেস আছে, আপনি আপনার নিজের মতো করে ওয়াচ ফেস দিতে পারবেন, অনেক ওয়াচ ফেস আছে। আর এটা ক্রয় করলে এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার সাতশত টাকা। এটা অরিজিনালি ভাই খুবই ভালো, চার্জ ব্যাকআপটাও খুবই ভালো থাকে। আপনারা যদি দেখে ক্রয় করে নিতে চান তাহলে আমাদের TechDen শোরুমে আসলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ দেখে ক্রয় করে নিতে পারবেন। তো আমাকে মূলত কমেন্ট করে অনেকেই, ভাবলাম আমি আপনাদেরকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। তাছাড়া heart rate, blood oxygen, built in Alexa এগুলোও কিন্তু আছে। ফোন কল কথা বলতে পারবেন, মিউজিক কন্ট্রোল করতে পারবেন এবং এই যে এইখানে অনেকগুলা নাম্বারও অ্যাড করে রাখতে পারবেন আপনি। তারপরে এখানে ফ্ল্যাশ লাইট আছে দুই রকমের। আমি যদি এখানে ক্লিক করি, এই যে নিচে আরেক রকমের কিন্তু ফ্ল্যাশ লাইট আছে। তো এটাও কিন্তু খুবই ভালো। আর অনেকে এই গোল বাটন কিন্তু পছন্দ করেন না, যারা এই যে স্লিম বাটন পছন্দ করেন তারা কিন্তু এই ওয়াচটি নিতে পারবেন। তো আমি আপনাদেরকে ছোট্ট একটি ইনফরমেশন দিয়ে দিলাম। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।